তুই মনে করছি তুই চালাক কেন কত সুন্দর করে আর নতুন সিএনসি রে চুরি করি ডিজাইন করছে নাম ফালটা মনে করছিল আই চিন্তা না এখনো সুন্দর করে কই দিয়ে বাজি চাবিকে দিতে নাইলে কিন্তু অনেক বড় অসুবিধা হয়ে যাব সরাসরি কল চলে যাবে সফনের কাছে ডাইরেক্ট কথা আসলে আঙ্কেল আপনি কিসের চাবির কথা বলতেছেন আমি বুঝতেছি না আর আপনিই বাকি আমি তো আপনাকে চিনলাম না